রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা ইয়াকুলুনা সালাসা, তিন ব্যক্তি জাহান্নামে যাবে। প্রথম নাম্বার হলো প্রথম নাম্বার হলো লামুতমাউন খামরুন, প্রথম নাম্বার হলো নেশাগ্রস্ত। নেশাগ্রস্ত কারা? যাতে কোনো উপকার নেই, শুধু ক্ষতি আছে, তাই নেশাগ্রস্ত মানুষ। যারা অনেক কিছু খায়, মদ, সিগারেট, এমনি করে যাবতীয় যত নেশাগ্রস্ত জর্দা জাতীয় যত জিনিস আসে, যারা এইগুলো পান করে, সেবন করে, রেগুলারলি খায়, খেতে খেতে শুধু খেতেই থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা মধুমাতুন খামরুন, এই ব্যক্তি হলো জাহান্নামের এক নম্বর কাতারে যাবে, জাহান্নামে চলে যাবে। এখন তো সারা জীবন খায়, খেতে আছে, খেতেই আছে, খাক। তারপরে দুই নম্বরে বলতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু পুরুষ কিছু পুরুষ নারীদের বেশ ধরবে আর কিছু নারী পুরুষদের বেশ ধরে বেড়াবে। কিছু পুরুষ দেখি নারীদের জামা কাপড় পরতেছে, ওর ভালো লাগতেছে না, শুনলাম। আবার কিছু নারী পুরুষদের জুতা পরে, পুরুষদের প্যান্ট পরে, পুরুষদের শার্ট পরে ঘুরে বেড়ায়। আর আমাদের মতন কিছু নির্লজ্জ বেহায়া বাপেরা দেখে দেখে কয়, ফাইন লিখ দি, ফাইন হইস তো। আবার মেয়ে আবদার করে, বাবা আব্বা আমার কিন্তু ওই শার্ট না দিলে হবে না। এখন দেখেছেন গেঞ্জি গায়ে ঘুরে বেড়াইতেছে, আর গেঞ্জি একটা কিন্তু দেওয়াই লাগবে, না দিলে কিন্তু হবে না। বাপ আবার আবদার পূরণ করতেছে, ভালো দিকে একটা গেঞ্জি কিনে নিয়ে আসতেছে, আবার ভালো দিকে একটা প্যান্ট দিতেছে, জিন্সের প্যান্ট মাইতেছে, বা ভালো দেখা যায়। ও বাপ নামের কাপুরুষ, ও আগে জাহান্নামে যাবে, তারপরে এই মেয়েটা নিয়ে যাবে। রসুল বলছেন, আমি বলি নাই, আমি শুধু উচ্চারণ করে পড়তেছি, আর রসুল এখান থেকে চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, যারা পুরুষ নারী সাজবে আর যারা নারী পুরুষের মতন সাজবে, পোশাক পরবে, তারপরে চুল কাটবে, তারপরে নারীদের যে পোশাক আছে তাই পরবে, আর নারীরা পুরুষদের মতো পোশাক পরে ঘুরে বেড়াবে। আর বাপ মা দেখবে, দেখে দেখে ভালোই লাগবে, এই দেখবে ওটাও জাহান্নামে যাবে। তিন নাম্বার হলো আদায়ুস। রসুল বলছেন ওই দায়ুস হলো জাহান্নামে যাবে। এবার আসুন দায়ুস কাকে বলে একটু বর্ণনা দিয়ে যায়। দায়ুস হলো ওই মহিলাকে বলে যে ব্যক্তি যে মহিলা বেপর্দায় থাকে, মহিলা নয় মেয়ে। মেয়ের যখন বারো বছর বয়স হয়ে গেছে, বাবা ওই মেয়েটাকে স্কুলে ভর্তি করে দেয়, মেয়ের জন্য চুস জামা কাপড় নিয়ে আসে, প্যান্ট নিয়ে আসে, এমন ওড়না নিয়ে আসে, নির্জাল থেকে সব দেখা যায়। মেয়ে আবার আবদার করে স্কুলে অন্য অন্য বান্ধবীরা গায়ে দিয়ে যায়, আমাকেও দিতে হবে নাই, যাব না।
এইখান থেকে মনে করেন পাত থেকে সরু, সরু থেকে শুরু করে এইখান থেকে পর্যন্ত যেটা, এইটা হলো দায়ুস। আর যে ওই ব্যক্তি কিনে দেবে, ওই পিতা, ওই নির্ভাগা, ওই অধম কিনে দেবে, ও পিতা নামের কলঙ্ক ওই মেয়েটাকে কিনে দিল, আর জাহান্নামে ওই ব্যক্তি যাবে। রসুল বলতেছেন আদায়ুস আলা ইয়াদখুলুনাল জান্নাহ, দায়ুস জাহান্নামে যাবে, মেয়েটাকে যে কিনে দেবে ও সাথে যাবে, ও বাপ নামের কলঙ্ক ও মেয়েটাকে কিনে দিয়েছে, সমাজের ভিতরে ছেড়ে দিয়েছে, মেয়ে চুল ছেড়ে দিয়ে ঘুরে বেড়ায়, আর হাত আর হলো ওই ওই মেয়ের বাপ নামাজ পড়তে আসে, পাঁচ ওয়াক্ত নামাজ, মেয়ে চুল ছেড়ে দিয়ে মহল্লার ভিতরে ঘুরে, রাস্তায় রাস্তায় ঘুরে, ওই মেয়েটাকে আবার ওই বই আবার উনি আরও সব কিছু কিনে দেয়, আবার ওই দেখতে দেখতে উনি আবার মসজিদে নামাজ পড়তে আসে। রসুল বলতেছেন দাইয়ুস আলা ইয়াদখুলুনাল জান্নাহ, এখান থেকে চোদ্দশো বছর আগে রসুল বলে দিয়েছেন দাইয়ুসের বাপ যাবে জাহান্নামে, আর যে দাইয়ুসকে সহযোগিতা করবে ও দাইয়ুসও যাবে জাহান্নামে, যে দাইয়ুস হবে যে মহিলা, যে মেয়ে, ওই মেয়েও যাবে জাহান্নামে, ওই মেয়েও জাহান্নামে যাবে। এখন মেয়ে বাড়ি এসে আবদার করছে, আব্বা আমার একটা সাইকেল কিনে দিতে হবে, আমি মহেশপুর যাই আমার কষ্ট হয়, গাড়িতে যাই ভালো লাগে না, বান্ধবীরা সাইকেল চালায় আসে, এখন আমার তো দিতে হবে। এর বাবাও দেখতেছে তাহলে তো টাকাও বেশি যায়, বেশি যায় না, যদি সাইকেল কিনে প্রতিদিন তিরিশ টাকা করবে আছে, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা যাই হোক তিরিশ টাকা করবে আছে। বাবু দেখতেছে মেয়ে আবদার করিছে, তা নাও দিতে পারি না, দেশে সাইকেল কিনে মেয়ে চালাই চালাই যায়, এলাকার পোলাপানরা দেখে আর ওই যে খারাপ বাজে মন্তব্য করে। আদায়ুস, রসুল বলছেন আদায়ুস, ওই মেয়েটাকে তুই ওই মেয়েটাকে সাইকেল কিনে দিয়েছিস। একটা একটা কথা, একটা সাবধান একটা কথা ভাবেন, যদি কোনো জিনিস হারাম হয় তা কেউ যদি বড়কা মুড়ি দিয়ে খায় আর কেউ যদি বড়কা খেলাই খায়, দুইজন দেখি অপরাধী, অপরাধী না? তাই সে বড়কা কেউ যদি বড়কা মুড়ি দিয়ে খায়, হারাম জিনিস, মনে করেন কেউ বড়কা মুড়ি দিয়ে খাইলো, তা সেই হারাম, তা যে খাক, তা বড়কা মুড়ি দিয়ে খাক আর বড়কা খেলেই খাক, সেও তো জানবেন। আহা, রসুল বলছেন, একটা হাদিস শোনেন, পরিবার পরিজনকে আল্লাহ তাআলা কেন বলছেন আগুন থেকে বাঁচাও পরিবার পরিজনকে? আল্লাহ তাআলা সূরাতুত তাগাবুনের ভিতরে বলছেন, আসেন শুনি, অনেকেই মনে কষ্ট পাচ্ছেন কিন্তু আমার কিছু করার নেই, আল্লাহ তাআলা বলছেন, অনেকেই কষ্ট পাচ্ছেন কিন্তু আমার কিছু করার নেই, আল্লাহ বলছেন, আসেন শুনি। সূরাতুত তাগাবুনের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আদু ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে বলতেছেন, হে ঈমানদারেরা, যারা ঈমানের দাবি করো, কাল কিয়ামতের ময়দানে মাহাশরে আদুওয়াল লাকুম, তোমাদের শত্রু হবে, ফাহজারুহুম, সতর্ক থাকো। আল্লাহ তাআলা বলছেন কারা জানো? আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, সন্তান ও স্ত্রী তোমাদের কাল কিয়ামতের ময়দানে মাহাশরে কিন্তু দুশ্মন হবে। কি হবে? শত্রু হবে। কি হবে? আপনি যদি কোনো রকম কানাঘুষা করে জান্নাতে যাতে চান, পেছন দিক থেকে ওই স্ত্রী আর ওই মেয়ে কাপড়টি ধরবে, যাচ্ছেন কোথায়, যাচ্ছেন কোথায়, আমাদেরকে ফেলে রেখে যাচ্ছেন কোথায়, এটি ধরবে। হাদিস আসেন, হাদিস শোনাই। হাদিস না শোনালে অনেকে বলবে আসেন। وقال النبي عن عبد الله بن شعيب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আমর ইবনে আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাদার সূত্রে হাদিসটা বর্ণনা করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ মুসনাদ আহমদের ভিতরে হাদিসটা বর্ণনা করতেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাকুম সাবঈ সিনিন। রসুল বলতেছেন তোমরা তোমাদের সন্তানকে নামাজের আদেশ করো সাবঈ সিনিন।